দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা নিয়ে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের মধ্যে চরম উদ্বেগ তৈরি হয়েছিল, বিশেষ করে গণিত পরীক্ষার দুটি প্রশ্ন নিয়ে। কঠিন প্রশ্নের অভিযোগ উঠতেই মধ্যশিক্ষা পর্ষদ হস্তক্ষেপ করে এবং অবশেষে ছাত্রছাত্রীদের স্বস্তি দিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করে। তো ঘোষণাটা কি শুনে নেওয়া যাক। তো মাধ্যমিক অঙ্কের কঠিন প্রশ্ন নিয়ে উঠেছিল বিতর্ক। গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার অনুষ্ঠিত মাধ্যমিকের গণিত পরীক্ষায় দুটি প্রশ্ন অত্যন্ত কঠিন বলে অভিযোগ তোলে পরীক্ষার্থীরা। উত্তরবঙ্গ, বর্ধমান, মেদিনীপুর ও কলকাতা রিজিয়নের বিভিন্ন প্রশ্নপত্রে থাকা নির্দিষ্ট কিছু প্রশ্ন ছাত্রছাত্রীদের বিভ্রান্তিতে ফেলে। তো পর্ষদের হস্তক্ষেপ ও গুরুত্বপূর্ণ কী সিদ্ধান্ত দেওয়া হয়েছে? ছাত্রছাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার মধ্যশিক্ষা পর্ষদ দ্রুত পদক্ষেপ নেয় এই বিষয়টি নিয়ে। বিশেষজ্ঞদের মতামত যাচাই করে পরীক্ষার্থীদের নির্দেশ দেওয়া হয় যে যে বিতর্কিত দুটি প্রশ্নের উত্তর লিখলে এবং পদ্ধতিটি সঠিক থাকলে পূর্ণ নম্বর দেওয়া হবে। পরীক্ষার্থীদের যাতে অন্যায়ভাবে নম্বর কাটা না হয় সে বিষয়ে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল বিতর্কিত দুটি প্রশ্নের উত্তর লিখলে এবং পদ্ধতি সঠিক থাকলে তোমরা পূর্ণ নম্বর তোমাদের দেওয়া হবে। এছাড়াও পরীক্ষার্থীদের যাতে অন্যায়ভাবে নম্বর কাটা না হয় সেই বিষয়ে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে তোমরা ওই ভুল প্রশ্নে তোমরা সম্পূর্ণভাবে তোমরা নাম্বার পাবে, সম্পূর্ণভাবে নাম্বার পাবে।
এছাড়াও পর্ষদ জানিয়েছে যে সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন নয়। যদিও পরীক্ষার্থীরা অভিযোগ করেছিল প্রশ্ন দুটি কঠিন ছিল, তবে মধ্যশিক্ষার পর্ষদের দাবি প্রশ্নগুলো সিলেবাসের বাইরে ছিল না। বিশেষজ্ঞদের মতামত নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নম্বর প্রদান প্রক্রিয়া হবে ছাত্রছাত্রীদের স্বার্থের কথাই মাথায় রেখে। যেহেতু বলে দিয়েছে পর্ষদ যে স্বার্থের কথা মাথায় রেখে নম্বর দেওয়া হবে, তাহলে তোমরা ভেবে নিও তোমাদের ফুল মার্কস তোমরা পেতে পারো। অঙ্ক প্রশ্নের যে বিতর্ক দুটি প্রশ্ন ছিল, পরীক্ষার্থীদের অভিযোগে পরিপ্রেক্ষিতে পর্ষদের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় স্বস্তির খবর হতে চলেছে। এবার বিতর্কিত অঙ্কের প্রশ্নের ন্যায্য নম্বর পেয়ে পরীক্ষার্থীরা নিশ্চিন্তভাবে ফলাফলের অপেক্ষা করতে পারবে। তাই তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই, তোমরা অঙ্ক প্রশ্নের যে বিতর্কিত দুটি প্রশ্ন ছিল ওখানে তোমরা ফুল মার্কস পাবে, মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে। এবার দেখো, ভিডিওটি অবশ্যই ভালো লাগলো তোমাদের, আপডেটটি ভালো লাগলো। এই রকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেট তোমাদের নিয়ে চলে আসবো মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে।